আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আমাকেও তদ্রূপ জানিবেন। আজকে আমি আপনাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি আলোচনা হবে সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং ধ্যান দিয়ে মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বিষয়টি হলো এই, আপনি কুরআন পড়তে চান তাজবিদ সহকারে, তারতিল সহকারে, কিন্তু কোন নিয়মে পড়বেন সেই সিস্টেমগুলি, সেই নিয়মগুলি আপনার জানা নেই। তো আমি আজকে আপনাদের কাছে মূলত তিনটি নিয়ম বা পদ্ধতির কথা বলবো। এই তিনটি নিয়ম বা পদ্ধতি যদি আপনি অবলম্বন করে তিলাওয়াত করবার সময় যদি আপনি সিস্টেমটা ফলো রাখেন, অবশ্যই পবিত্র কুরআন তেলাওয়াত করা আপনার জন্য একেবারে সহজ সরল হয়ে যাবে। চলুন তাহলে আজকে মূল পয়েন্টটি আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, তিনটি যে বিষয়, সে বিষয় তিনটি হলো এই, আরবি হরফ যে দুই ধরনের আছে, যদি আমরা আরবি 29টা বর্ণটাকে দুইটি ভাগে ভাগ করি, তাহলে একটি ভাগ মোটা অক্ষর আর একটি ভাগ হলো পাতলা অক্ষর। সিম্পলভাবে আপনাকে মনে রাখবার জন্যে আমি এইভাবেই বলছি, একটা ভাগ মোটা অক্ষর আর একটা ভাগ পাতলা অক্ষর। এখন মোটা অক্ষর কয়টা এইটা আমাদের আগে জানতে হবে। মোটা অক্ষর হলো 7টি, খ, সাদ, দাদ, ত, য, গাইন, কফ। এই 7টা বর্ণ হলো মোটা হরফ, যে বর্ণগুলি মোটাই হয়। এবং আর একটা আলাদা বর্ণ আছে যেটা র, কখনো মোটা হয় কখনো পাতলা হয়, স্বতন্ত্র ভিন্ন এই র অক্ষরটি। প্রিয় ভিউয়ার্স, তাহলে মোটা অক্ষর যদি আমরা 7টা করি, অর্থাৎ মোটা অক্ষর যদি আমরা 7টা পাই, তাহলে পাতলা অক্ষর কয়টা? 22টা। প্রিয় বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে আরবি যে মোটা অক্ষরগুলি আমি আপনাদের কাছে বর্ণনা করলাম, খ, সাদ, দাদ, তা, যা, গাইন, কফ, এই 7টা বর্ণের উপরে আপনি সাকিন দিয়ে আগের হরফে হারকা দিয়ে যদি যুক্ত করে পড়েন, এই 7টা অক্ষরের সাকিন এবং আগের হরফে অর্থাৎ ডান দিকের হরফে যদি হারকাত দিয়ে পড়েন, তাহলে মুখের আকৃতি আমাদের সর্বদাই স্বাভাবিক অবস্থায় থাকবে। মূল পয়েন্ট এটা মনে রাখতে হবে। আবার একবার বলছি, মোটা হরফগুলি উচ্চারণের সময় আমাদের সবথেকে যে বিষয়টা গুরুত্ব সহকারে মনে রাখতে হবে সেটি হলো, মোটা হরফ উচ্চারণের সময় মুখের আকৃতি স্বাভাবিক অবস্থায় থাকবে। 2 নম্বরে পাতলা বর্ণ, অর্থাৎ এই 7টা হরফ ব্যতীত বাকি যে বর্ণ বা হরফগুলি আছে অর্থাৎ এই খ, সদ, তদ, গইন, কফ এই সাতটা অক্ষর ছাড়া বাকি যে অক্ষরগুলি আছে সমস্ত অক্ষরগুলি উচ্চারণের সময় মুখের আকৃতি মুচকি হাসির ন্যায় হবে, অর্থাৎ একটু পাতলা হবে, মুখের আকৃতি একটু পাতলা হবে। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে বিষয়টা শুনতে হবে। প্রথম কি বলেছি? মোটা অক্ষর উচ্চারণের সময় মুখের আকৃতি আমরা স্বাভাবিক অবস্থায় রাখব। দুই নম্বরে পাতলা হরফগুলি উচ্চারণের সময় মুখের আকৃতি আমরা পাতলা বা মুচকি হাসির ন্যায় রাখব। নম্বর 3 যে বিষয়টি বলবো সেটা হলো এই, কোনো বর্ণে যখন পেশ যুক্ত হয়, খুব মনোযোগ সহকারে শুনুন, কোনো বর্ণে যখন পেশ যুক্ত হয় তখন পেশওয়ালা হরফটাকে উচ্চারণের সময় মুখের আকৃতি আমরা হালকা গোলাকার রাখব, মুখটা আমরা গোল করব। প্রিয় ভিউয়ার্স, আশা করি তিনটি বিষয় আপনারা বুঝতে সক্ষম হয়েছেন, যে মোটা হরফ, পাতলা হরফ এবং যখন কোনো বর্ণের উপরে পেশ আসবে মুখের আকৃতিটা কেমন হবে। তাহলে প্রথমে আমি বলেছিলাম মোটা অক্ষর, মোটা অক্ষর উচ্চারণের সময় মুখের আকৃতি স্বাভাবিক অবস্থায় থাকবে। যেমন হামজা সাদ জবর আস, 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 হামজা সাদ জের ইস, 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 হামজা সাদ পেশ উস, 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 আস, ইস, উস। প্রিয় ভিউয়ার্স, ঠিক এইভাবে আমি আর একটা শব্দ আপনাদের কাছে বলছি, যেমন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউস কওনা, ইউস কওনা, ইয়াসিন পেশ ইউস, কফ ওয়াও জবর কও, ইউস কও, নুন জবর না, ইউস কও না। এখানে যে বিষয়টি আপনারা দেখতে হবে সেটি হলো এই, ইয়া সিন পেশ ইউস, ইয়ায় কি আছে? পেশ। তাহলে আমরা আগে জেনেছি যে যখন কোনো বর্ণের উপরে পেশ হয় তখন মুখের আকৃতি আমরা কি রাখবো? গোল। ইউস, ইউস মানে ইয়া পেশ you, you, মুখের আকৃতি ঠিক ইয়ার ক্ষেত্রে মুখটা গোল হবে। আর ইয়া সিন পেশ ইউস, সিনটা মোটা অক্ষর না পাতলা অক্ষর? এটা আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন, সিনটা মোটা অক্ষর না পাতলা অক্ষর? তাহলে সিনটা অবশ্যই এটা পাতলা অক্ষর আমরা বুঝতে পারছি। তাহলে ইয়া সিন পেশ ইউস, ইউস, এই যে সিন বর্ণটি উচ্চারণের সময় মুখের আকৃতি কী হচ্ছে? পাতলা হচ্ছে। ইউস, ইউস, ইয়াসিন পেশ ইউস, কফ ওয়াও জবর ক, ক ক, কফটা মোটা বর্ণ, কফটা মোটা বর্ণ। আর ওয়াওয়ের বৈশিষ্ট্য হলো মুখের এই সীমারেখা থেকে ওয়াও বর্ণটি উচ্চারণ হয় আর মুখের আকৃতি গোলাকার এমনি হয়ে যায়। ইউস কও নুন জাবর না, ইউস কও না, নুনটা পাতলা অক্ষর না মোটা অক্ষর? অবশ্যই এটা আপনারা বুঝতে পারছেন যে নুনটা হলো পাতলা হরফ, এই জন্য মুখের আকৃতি কী হচ্ছে? মুখের আকৃতি পাতলা হচ্ছে নুনের ক্ষেত্রে। না না, ইউস কও না, ইউস কও না। প্রিয় ভিউয়ার্স, আজকে এই ভিডিওটির ভিতরে মূলত তিনটি বিষয় আলোচনা করলাম। এক নম্বর হলো মোটা বর্ণ উচ্চারণের সময় মুখের আকৃতি স্বাভাবিক অবস্থা থাকবে। দুই নম্বরে পাতলা হরফ উচ্চারণের সময় মুখের আকৃতি পাতলা থাকবে। তিন নম্বরে যখন কোনো অক্ষরে পেশ থাকবে মুখের আকৃতি গোলাকার হবে। এই তিনটে প্রসেস যদি আপনি ফলো করে কুরআন তেলাওয়াত করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার পবিত্র কুরআন তেলাওয়াত অনেকটাই সৌন্দর্যমণ্ডিত হবে। আমরা কয়েকটি উদাহরণ দেখি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহ ইহ দি ইহ দি, এই হরফগুলি সব পাতলা অক্ষর। ইহ দি নাস নাস নাস, সদটা কি অক্ষর? মোটা অক্ষর। তাহলে সদের সময় হালকা মুখের আকৃতিটা একদম পাতলা থেকে হালকা পরিবর্তন হয়ে স্বাভাবিক অবস্থায় থাকবে। ইহদিনাস সিরাতাল সিরাতাল সিরাতাল, তটা মোটা অক্ষর, তল লামটা, তটা লামের সঙ্গে যুক্ত লামটা পাতলা অক্ষর। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মুস্তাকিম। প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওটির ভিতর থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবেন। অলরেডি যারা সদস্য হয়ে আছেন, অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।